হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যাব কৈয়া বাজার থেকে রাজবাঁধ এবং রাজবাঁধ থেকে নির্জন কফি হাউস। এই নির্জন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এটা এই যে দেখেন, এটা রাজবাঁধ কৈয়া বাজারে অবস্থিত। খুলনা জিরো পয়েন্ট থেকে বা গল্লামারি থেকে কৈয়া বাজার পনেরো টাকা ভাড়া নিবে এবং নির্জন কফি হাউস পর্যন্ত নিবে দশ টাকা ভাড়া। আমরা এই কফি হাউসটার ভিতরে ঢুকতেছি, দেখেন নির্জন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট আসলে অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না। ওখানকার স্টাফ, ওখানকার সবাই আলাপ ব্যবহার ভালো, ওখানকার যে ফুড আইটেম সবগুলো ভালো। ও আর একটা বলি, এই কফি হাউসে ঢুকতে কোনো আপনাদের টিকিট লাগবে না, টিকিট ফ্রি। এখানে কোনো টিকিট নাই। আর এখানে বিভিন্ন রকম খাবার আছে, সেগুলো অর্ডার করবেন আর ঘুরে ঘুরে খাইতে পারবেন। এত সুন্দর একটা পরিবেশ এই কফি হাউসে, বললে মানে আমি বলে বোঝাতে পারবো না। জীবনে খুলনা শহরেও অনেক জায়গায় ঘুরছি, খুলনা শহরে অনেকগুলো রেস্টুরেন্টে গেছি, কিন্তু এই কফি হাউস আর রেস্টুরেন্টের মতো এত সুন্দর প্লেস আমি কোথাও দেখিনি। দেখেন কত সুন্দর ফুল ফুটছে, আর এত একটা মানে গ্রামের ভিতর তো, আর গ্রামের যে পরিবেশ আসলে অনেক সুন্দর। আমরা যারা খুলনা শহরে থাকি তাই একটু সুন্দর টাইম, রিল্যাক্স টাইম স্পেন্ড করার জন্য আপনি এই নির্জন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে আসতে পারেন। এটা কৈয়া বাজারে অবস্থিত। কৈয়া বাজার থেকে আপনার রাজবাঁধ আসা লাগবে, রাজবাঁধেই অবস্থিত।
আছে।
হ্যাঁ, অনেকে কৈয়া কৈয়া থেকেই আপনারা রাজবাঁধে চলে আসবেন, রাজবাঁধেই হচ্ছে এই কফি হাউস। আমার মানে আপনি ফ্যামিলি, পরিবার, বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আসতে পারবেন।
ও কত সুন্দর ফুল।
এত সুন্দর ফুল ফুটছে এই কফি হাউসে, দেখেন চারিদিকে ফুলের বাগান।
হ্যাঁ।
এই কফি হাউসের যে মালিক উনি আসলে একটি রুচিশীল মহিলা। ওনাকে ওই যে সাইনবোর্ডে প্রথমেই ওনার ছবি দেওয়া আছে, ঢোকার সাথে সাথে দেখবেন সাইনবোর্ডে ছবি দেওয়া আছে। তারপর কফি হাউসের যে রুম, রুমের ভিতরে ছবি দেওয়া আছে ওনার। তো এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ফুল, দেখেন গাইস এত সুন্দর লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি খুলনা শহরে একটু রিল্যাক্স করতে চান তাহলে এই নির্জন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে আসতে পারেন। মানে এত সুন্দর পরিবেশ দেখেন, হ্যাঁ, এত সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ, এত সুন্দর ফুল ফুটছে প্রত্যেকটা গাছে। হ্যাঁ, আপনাদের বাচ্চারাও সাথে নিয়ে আসতে পারবেন। ওই যে বাচ্চাদের জন্য দেখেন খেলাধুলার ব্যবস্থা আছে। দেখেন কত সুন্দর ফুল, ফুলগুলো এত সুন্দর ভালো লাগতেছে। আমি তো আমি তো প্রেমে পড়ে গেছি এই নির্জন কফি হাউস রেস্টুরেন্টের। এত সুন্দর একটা ভিউ দেখেন, মানে গ্রামের ভিতরে এত রুচিশীল একটা কফি হাউস আমি কখনো কল্পনাই করতে পারিনি। হ্যাঁ, দেখেন গাইস কত সুন্দর ফুল ফুটছে। হ্যাঁ, এইখানে আপনি দেখেন এই যে ঘরগুলো আছে, এই ঘরের ভিতরে বসে রিল্যাক্স করতে পারবেন, নিরিবিলি সময় মানে আপনি পার করতে পারবেন।
যায়।
এখানে পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে সব নিয়ে আসতে পারবেন। ও যারা প্রেমিক প্রেমিকা আছেন তারাও হয়তো আসতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সবাই আসতে পারবেন এইখানে। আর এখানে প্রবেশ ফি নেই কোনো, সবার জন্য ফ্রি।
চলো।
আর এখানে মানে এত সুন্দর মানে পরিবেশ, দেখেন বসার জন্য চেয়ার আছে, তারপরে ঘর আছে। এখানে বসে বসে আপনি গল্প করতে পারবেন, কফি খাইতে পারবেন, বিভিন্ন ফাস্টফুড খাইতে পারবেন। ওনাদের ওইখানে অনেক রকম ফাস্টফুড ছিল, আমরা খেয়েছি।
কাকা লাগবে।
আসলে সবগুলো মানে কফি বলেন আর হচ্ছে যতগুলো ফাস্টফুড আছে সবগুলো আইটেমই ভালো। আমরা ওইখানে কিছু আইটেম ট্রাই করছিলাম, সবগুলো আইটেমই অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। ওখানকার স্টাফের ব্যবহারও ভালো ছিল। আর এই নির্জন কফি হাউসে দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। এই পরিবেশ দেখে মানে আপনার মনের ভিতরে একটা শান্তি প্রশান্তি চলে আসবে।
বাঁশ গাছ মেলা বড় হয়ে গেছে।
আসলে জীবনে টাকা পয়সাই সব না, একটু ঘোরাঘুরি রিল্যাক্সের দরকার আছে। ফ্যামিলি নিয়ে মাঝে মাঝে বের হবেন একটু ঘুরতে। আমিও সেই ফ্যামিলি নিয়ে বের হয়েছিলাম, তা মনে করলাম যে একটু নির্জন কফি হাউসে যাই। সেখানে যে যে আমার এত ভালো লাগছে, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা তো ভিডিওগুলোতে দেখলেই বুঝতে পারছেন, ভিডিওটিতে দেখেন কত সুন্দর পরিবেশ। ও গাইস, এখানে আবার জন্মদিনে পার্টিও করা যায়। আপনাদের কাদের বার্থডে পার্টি পার্টি থাকলে এখানে করতে পারবেন।
এই সরো সরো
দেখেন পার্টি করার ব্যবস্থা আছে। ওই যে দেখেন এই ঘরটার ভিতরে দেখেন কত সুন্দর ডেকোরেশন করা, চারিদিকে মনে হচ্ছে যে কত সুন্দর করে মানে সাজাইছে।
সরো।
দেখেন এত সুন্দর মনোরম পরিবেশ। আর আমার আমার একটা মেয়ে আছে, দেখেন গাইস, আমার বেবিটা খেলা করতেছে। ওই যে দেখেন ও খুব আনন্দ করতেছে, ওর খুব ভালো লাগছে।
এখানে একটু বাচ্চাদের রাইড জোন আছে, খেলা করার জোন এটা। হ্যাঁ, দেখেন এই যে আমার বাবু খেলা করছে। তো সুন্দর পরিবেশ মানে খুলনা শহরে আর কোথাও পাবেন না বললে চলে। হ্যাঁ, এটা আপনারা আসবেন কৈয়া বাজার, কৈয়া বাজার থেকে রাজবাঁধ, রাজবাঁধে হচ্ছে এই নির্জন কফি হাউস। ধন্যবাদ সবাইকে, ব্লগটি শেষ করলাম।